সামনে আসো, সামনে আসো, একটু কথা বলি, আসো।
আসো, আমরা একটু কথা বলি, আসো আগাও। গান
তোমার নাম কি? তোমার নাম কি?
সিফাত।
সিফাত। তোমার নাম?
নাফিস ইসলাম।
তোমার নাম?
মারুফ।
তোমার নাম?
শেখ সৈকত।
কোন স্কুলে পড়ো?
আট
কোন ক্লাসে পড়ো সবাই?
এইটে।
এইটে।
সবাই এইটে।
সবাই এইটে। আচ্ছা, তোমাদের যদি একটা এক একটা প্রশ্ন ধরবো, এক একটা প্রশ্নে উত্তর দিতে পারলে দশ টাকা করে পাবা প্রতি প্রশ্নে।
না থাক, টাকা দেওয়ার দরকার নেই, এমনি
না ধরো, মানে পুরস্কার, একটা পুরস্কার দেবো। এখন তো এখানে কিছু নাই, আমি তোমাদেরকে পুরস্কার দেবো। তোমরা রেডি? প্রস্তুত? যেহেতু তোমরা এইটে পড়ো, অতএব পারবা নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি তুমি বলো, এইট বানান করো ইংলিশে। হয়েছে? Okay okay, good good, eight হয়ে গেছে কিন্তু। তুমি দিতে থাকো। হ্যাঁ, যতগুলো প্রশ্ন যখন তুমি বন্ধ হবা তারপর আরেকজন। আচ্ছা, বানান করো এক্সিলেন্ট।
E X E X L I T N T.
হয় নাই। আচ্ছা, এবার তোমার নাম বলো।
Nafis Islam.
Nafiz ইসলাম। তোমার স্কুলের নাম কি?
আট ঘর উচ্চ বিদ্যালয়।
আটঘর, আটঘর উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়।
তুমি আটঘর উচ্চ বিদ্যালয় বানান করো ইংলিশে।
কেমনে আর কি ইংলিশ?
হ্যাঁ,
ইংলিশে তো সম্ভব না।
ইংলিশে সম্ভব না, এইটে পড়ো। আচ্ছা ঠিক আছে, তোমার জেলার নাম কি?
আট ঘর হাই সালথা।
আচ্ছা, জেলার নাম তুমি পারো নাই, এটা হচ্ছে ফরিদপুর জেলা। আচ্ছা ঠিক আছে, তোমার নাম? তোমার নাম মারুফ। তোমার বিভাগের নাম কি?
বিভাগ
হুম, কোন বিভাগে আছো তুমি?
নকুল
নৌকোলাটি বিভাগ না, এটা হচ্ছে ঢাকা বিভাগ। আচ্ছা, এবার তোমার নাম বলো।
শেখ সৈকত।
শেখ সৈকত। তুমি এইটে পড়ো।
জি।
আচ্ছা, তোমার উপজেলার নাম কি?
Saltha.
Saltha. Saltha ইংলিশে বানান করো।
S A L T A.
Saltha.
Okay good.
সাব্বাস সাব্বাস। ওকে, এটা হচ্ছে গিফট, মানে উপহার। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে ইংলিশে বানান করো uncle।
A N C E L.
হয়নি।
U N C C L E.
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি এটাও পারো না, ইংলিশে একটু কাঁচা, পড়াশোনা কম করো।
সবাই
যাই হোক, এইটি যেহেতু পড়ো, তোমাদের পড়াশোনা আরো ভালো করতে হবে। তোমার নাম কি?
Shahin Hossain.
Shahin Hossain. তোমার জেলার নাম কি?
Faridpur.
আচ্ছা, ফরিদপুর ইংলিশে বানান করো।
F R I D P U R.
Faridpur হয়েছে?
ওকে
ওকে গুড, পারছো। তোমার জন্য দশ টাকা পুরস্কার, যতক্ষণ পারবা ততক্ষণ, ঠিক আছে। তোমার স্কুলের নাম কি?
Atghar high school.
Atghar high school, বাংলায় বানান করো।
এ সর ট ঘ ঘ র। আটঘর রসু তয় তয় উচ্চ বয়রসি দয় দয়জপালা আকার ল উনত্রিশ ত। আটঘর।
ও oh my god, good good. দাও তো আর দশ টাকা পুরস্কার দাও। পুরস্কার, এটা হলো তোমার উপহার, পুরস্কার, ঠিক আছে, যেহেতু এখানে দোকান নাই। আচ্ছা ঠিক আছে, তুমি ইংলিশে বানান করো Bangladesh.
B A B A N G L L A D E S H.
আচ্ছা, D E S S.
Bangladesh.
Okay, good, হয়ে গেছে।
গুড।
আবার আবার এটা এটাও তোমার পুরস্কার, ঠিক আছে? আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, বলো তো নদীর ইংলিশ কি?
নদীর ইংলিশ
সহজ প্রশ্ন, নদী এর ইংলিশ কি?
পারতাম আর কি, ভুলে গেছি মানে।
আচ্ছা, ভুলে গেছে। যাই হোক, তোমরা পড়াশোনায় কাঁচা, আসলে পড়াশোনা ছাড়া কোনো গতি নাই।
যাক,
যত পড়াশোনা করবা তত উপরে উঠবা। যেহেতু এইটে পড়ো, অতএব তোমাদের সবকিছু নর্মাল জিনিস জানা দরকার ছিল।
পড়ো এইটা কিন্তু তোমাদের।
যেহেতু এইটে পড়ো, তার মানে পড়াশোনা বাদ দিয়ে ঘোরো বেশি। যাই হোক, ঘোরা যাবে না। যে পুরস্কার পায় না কে কে? তারে দাও।
তুমি পাইছো, তুমি পাইছো,
না না, এটা দাও, পুরস্কার দাও।
তুমি পাইছো,
এটা দাও, পুরস্কার দাও।
তুমি পাইছো, তুমি পাইছো, তুমি।
যাই হোক, এটা হচ্ছে একটা, তোমাকে একটু ধরলাম, ঠিক আছে? রাগ করো নাই তো?
না।
যাই হোক, তোমরা যদি ভালো করে পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু আমার মতো ডাক্তার হইতে পারবা। আমি তো ডাক্তার, বাইরে যাইতে পারবো, আমি বিদেশে থাকি, আমি সৌদি আরবে ডাক্তার, ঠিক আছে?
জি
তো বেশি করে পড়াশোনা করবা যাতে বড় হইতে পারো। আর যদি পড়াশোনা না করো তাহলে যে আমার মতো একজন যদি তোমার একটা প্রশ্ন করে তুমি তো উত্তর দিতে পারবা না। তার মানে কি এখন থেকে ভালো করে পড়াশোনা করবা, হ্যাঁ?
জি জি।
ঠিক আছে, খুশি তো? ওকে, ধন্যবাদ সবাইকে। আসছি এবার আপনার কাছে।